আজ তেরোই রমজান, আগামী শুক্রবারে ইনশাআল্লাহ এতেকাফ সম্পর্কে বয়ান হবে। আমি কোরআনি খুতবা, যে খুতবা কোরআন শরীফে আছে, ওই খুতবা পাঠ করার পরে তওবা সংক্রান্ত আয়াতের একটি অংশ তেলাওয়াত করেছি। এরপরে ইস্তেগফার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাঠ করেছি। আমরা ইস্তেগফার অনেকেই পড়ি, যদিও হয়তো হাদিস শরীফে যে ইস্তেগফারের কথা আছে সেটা আমরা অনেকেই জানি না। সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী বলেন লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমরা বাপ দাদা ভাই বেরাদের কাছ থেকে যুগ যুগ ধরে যে শুনে আসছি এবং পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এটা কোরআন হাদিসে কোথাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বরাত দিয়ে কোরআনে উল্লেখ করছেন। নূহ আলাইহিস সালাম বলেন, আমি আমার উম্মতকে বলেছি তোমরা নয়শো সাড়ে নয়শো বৎসর মূর্তি পূজা সহ অনেক কুফরি কাজ করেছো, অনেক নাফরমানি করে। তখন আমি নূহ তাদেরকে বললাম ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভু আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাগফিরাত চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। নয়শো বৎসর নয়, নয় হাজার বৎসর নাফরমানি করলে ইন্নাহু কানা গাফফারা, আল্লাহর কাছে ক্ষমা চাইলে নিশ্চয়ই আল্লাহ অনেক বড় ক্ষমাশীল। তো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পরে আল্লাহর কাছে ক্ষমা চাইলে অবশ্যই ক্ষমা করবেন। শুধু ক্ষমা করবেন তা না, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এই আসমানকে অর্থাৎ মেঘ বাদল বৃষ্টিকে তোমাদের উপরে প্রয়োজন মাফিক বাসাই দিবেন। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন, বহু প্রকার মাল অর্থ সম্পদ দিয়ে আল্লাহ তোমাদের সাহায্য করবেন। ওয়া বানিনা, পুত্র সন্তান দিয়ে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইয়াজআল লাকুম আনহারান, আল্লাহ তোমাদের নদ নদীকে প্রবাহিত করে দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতে যে নারী পুরুষ সবসময় ইস্তেগফার করবে, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তার সমস্ত পেরেশানিকে দূর করে দিবেন, আল্লাহ তার জন্য এমনভাবে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনা করতে পারবে না। যে কোনো আমল দ্বারা, যে কোনো দোয়া দরুদ দ্বারা সগীরা গুনাহ মাফ হয়। কবিরা গুনাহ নামাজ না পড়া, রোজা না রাখা, যাকাত ফরজ হইলে না দেওয়া, হজ ফরজ হইলে না করা, মানুষ খুন করা, মানুষের হক নষ্ট করা, আল্লাহর হকের বান্দার হক সম্পর্ক যতগুলি কবিরা গুনাহ আছে এগুলি ইস্তেগফার দ্বারা ক্ষমা হবে না, তওবা ছাড়া এগুলি ক্ষমা হবে না, মাফ হবে না তওবা ছাড়া। তো আমরা তওবা কি সেটাও জানি না, আর সঠিক ইস্তেগফার হয় জানি অথবা জানি না, জানলেও আমল করি না এবং ওই ইস্তেগফারের সম্পর্কে কিছুই জানি না। শুধু নামাজ পড়লেই কবিরা গুনাহ মাফ হবে এরকম হাদিসে নাই, শুধু রোজা রাখলেই কবিরা গুনাহ মাফ হবে হাদিসে নাই। কারণ কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। কিন্তু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা দ্বারা সগীরা গুনাহ তো মাফ হবেই, কবিরা গুনাহ মাফ হবে বান্দার হক ছাড়া। আল্লাহু আকবার। তো নামাজ পড়লে কবিরা গুনাহ মাফ হয় না, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা জিকির, এটা বললে কবিরা গুনাহ মাফ হবে। হুজুর এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা এই মিম্বরে বহুবার দিয়েছি, বহু বছর দিয়েছি।
কারণ এই আস্তাগফিরুল্লাহ শুধু আস্তাগফিরুল্লাহ না, আস্তাগফিরুল্লাহ বলেন আমি ক্ষমা চাইতেছি ওই আল্লাহর নিকট, আল্লাযী লা ইলাহা ইল্লাহু, ওই আল্লাহর নিকট যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, আর কোনো এলাহ নেই। এটা কলমা, কলমায়ে শাহাদাতের মতো। ওই আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি বলেন, যিনি ছাড়া আর কোনো এলাহ নাই, যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা কলমা। এটা কি? কলমার দ্বারা কবিরা গুনাহ না, কলমার কারণে তাহলে শিরিকও মাফ হয়। কলমা করলে শিরিক মাফ হয় না, কলমা পড়ে অমুসলমান কাফের মুসলমান হয় না, এটা কলমা। যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল হাইয়্যু আল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, যিনি সৃষ্টিকুলের তামাম কায়নাতের একটা বালুকানার কুড়ি ভাগের এক ভাগ সহ আসমানে জমিনে নবভূমণ্ডলে যাই কিছু আছে সব কিছু যে আল্লাহর নিয়ন্ত্রণে, আল হাইয়্যু আল কাইয়্যুম। বুজুর্গান দ্বীন বলেছেন এটা ইসমে আজম। এটা কি? ইসমে আজম দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো দোয়া কবুল হয়। এরপরে আছে ওয়াতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে তওবা করতেছি। তো যেটুকু শুনলেন এইটুকুর উপরে আল্লাহ আমাদেরকে সকাল সন্ধ্যা উঠা বসা চলাফেরায় দিনে রাত্রে বেশি বেশি করে ইস্তেগফার করার তৌফিক দান করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, ওয়াদা করেছেন যে ব্যক্তি সবসময় রাত দিন ইস্তেগফার করবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাকে সমস্ত পেরেশানি থেকে মুক্ত করবেন। আল্লাহ ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা, দিন দুনিয়ার অসংখ্য সমস্যার কারণে আমি সামনে পিছনে ডানে বামে কোনো রাস্তা দেখতেছি না, সমস্যায় জর্জরিত। আল্লাহ ওই সব রাস্তাঘাট দেখতেছি না, উদ্ধারের পথ দেখতেছি না, সামনে দুশমন, পিছনে দুশমন, ডানে দুশমন, বামে দুশমন, সামনে পেরেশানি, পিছনে পেরেশানি, ডানে পেরেশানি, বামে পেরেশানি, আল্লাহ ওখান থেকে উদ্ধার করবেন। ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তার জন্য এমনভাবে রিজিকের ব্যবস্থা করবেন যে সেটা কল্পনাও করতে পারবে সেটা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকটা ইস্তিগফার আছে, আপনারা অনেকেই শুনেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার। কি ইস্তিগফার? আল্লাহুম্মা আনতা রাব্বি বলেন, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আলা ওয়াদিকা ওয়া আহদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনি'মাতিন। তারপরে হ্যাঁ এই যে ইস্তিগফার, এটা সাইয়্যিদুল ইস্তিগফার। মাঝে মধ্যে এটা বেশি বেশি পড়ার জন্য আমাদের আল্লাহ তাআলা তৌফিক দান করে। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম ফরজ, এটা হচ্ছে বড় ফরজ হলো তওবা করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে মুমিন নারী পুরুষ তওবা করো, আল্লাহর দিকে ফিরে আসো। তওবাতান নাসুহা, খাঁটি অন্তরে। আশা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় খাঁটি তওবা করলে আল্লাহ তোমাদের সমস্ত সগীরা কবিরা সব মাফ করে দিবেন। কারণ তওবার কারণে কবিরা গুনাহ মাফ হয়। আমরা কেউ তওবা করছি কি জীবনে কোনোদিন? তওবা করতে জানি কি আমরা? আর তওবা তো হিয়া নাদাম, তওবার মূল প্রেরণা, তওবার মূল জজবা, তওবার মূল হাকিকত লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, অনুশোচনা আসা, নিজেকে অপরাধী মনে করা, নিজেকে দোষী মনে করা, এটা তওবার মূল প্রাণ, তওবার মূল প্রেরণা, তওবার মূল হাকিকত। আর তওবা তো হিয়া নাদাম।
তো তওবা সূচনার জন্য, শুরু করার জন্য, আরম্ভ করার জন্য যদি আমি অনুতপ্ত হয়ে থাকি চুরি করার কারণে, জেনা করার কারণে, সুদ খাওয়ার কারণে, ঘুষ খাওয়ার কারণে, হারাম চাকরি করার কারণে, মানুষ খুন করার কারণে, তাহলে আমি অনুতপ্ত হলে কি করতে হবে? আমাকে অজু বানাইতে হবে। অজু বানিয়ে দুই রাকাত তওবার নফল নামাজ পড়তে হবে। তারপরে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমি চুরি করেছি, আমি ডাকাতি করেছি, আমি জেনা করেছি, আমি বলাৎকার করেছি, আমি ঘুষ খেয়েছি, আমি সুদ খাই, আমি সুদে চাকরি করি, আমি মহিলা বেপরদা চলি, আমি পরপুরুষের সাথে কলেজ ইউনিভার্সিটি আমি প্রেম করি, আমি জেনা করি। আল্লাহর কাছে উজু বানিয়ে দুই রাকাত নামাজ পড়ে এরকম স্বীকারোক্তি দিতে হবে, চোখের পানি ফেলতে হবে। এতেই তওবা হয়ে যাবে না। হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মেশকাত শরীফের শরহ মেরকাতে উল্লেখ করেছেন তওবার চারটি রোকন। কয়টি? তওবার শুরু, সূচনা, উদ্বোধন দুই রাকাত নামাজ দিয়ে সালাত তওবা কয় রাকাত? এই দুই রাকাত তওবার নামাজ পড়ে সূচনা করে উদ্বোধন করে আমি তওবায় প্রবেশ করতে হবে। চারটে অঙ্গ না পাওয়াকে, চারটে রকম পাওয়া না গেলে, চারটে আমল না হলে আমার ওই দুই রাকাত নামাজ দিয়ে তো তওবা হবে না। ষাট রকম চার স্তম্ভ, চার স্তম্ভ দিয়ে প্রথম শর্ত হলো আর নদম, আমি যাই করেছি পাপ হিসাবে এটার উপরে লজ্জিত হওয়া। কে হওয়া? এক। দুই নম্বরে আল খবর, ওই কাজ থেকে ফিরিয়ে আসা, যেটাকে আমি পাপ মনে করে তওবা করতেছি ওটার থেকে ফিরে আসা, ওটা পরিত্যাগ করা, ওটা পরিহার করা, আল খবর। কথা হলো দুটো।
ওয়াল আজম, জীবনে আর কোনদিন জেনা করবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, চুরি করবো না, ডাকাতি করবো না, ব্যাংকের চাকরি করবো না, সুদ দেবো না, নেবো না, প্রতিজ্ঞা করতে হবে। বলেন, লজ্জিত হওয়া, পাপ ছেড়ে দেওয়া, আগামীতে না করার সংকল্প করা। কথা হলো চার নম্বরে আর তদারকু, ক্ষতিপূরণ। ক্ষতিপূরণ কি? আল্লাহর হক যেগুলি নষ্ট করেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি আদায় করে দেওয়া। বান্দার হক, একজনকে খুন করেছি, খুনের কাজে সহায়তা করেছি বা চুরি ডাকাতি করেছি, মানুষের মান সম্মান নষ্ট করেছি, তার অর্থ সম্মান নষ্ট করেছি, এটার ক্ষতিপূরণ দিতে হবে। আল্লাহর হকের ক্ষতিপূরণ এক নম্বরে নামাজ। এটার ক্ষতিপূরণ কি? আমি তওবা করেছি, আমি ওমরা করেছি, আমি হজ করেছি, আমি অমুক পীর সাহেব হুজুরের কাছে বায়াত হয়ে আমি তওবা করেছি, তো আল্লাহ তোমার এতগুলি অপরাধ তওবার নামে আল্লাহর সাথে ঠাট্টা করলে, মস্কারি করলে তো আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। তুমি বালেগ হওয়া থেকে নিয়ে যে মুহূর্তে তওবা করলা, এই মুহূর্ত পর্যন্ত জীবনে যতগুলি ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, সব ওয়াক্তের নামাজের ফরজ নামাজের কাজা দিতে হবে। কি নামাজের? আমি পনেরো বছর বয়সে বালেগ হয়েছিলাম, এখন আমার বয়স পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি। যতদিন থেকে নামাজ পড়ি নেই সেই দিন থেকে এই পর্যন্ত যত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে বিতির সহ, একদিনে বিতির সহ কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? এইবার হিসাব করবেন, ওখান থেকে খাতা কলম নেবেন।
সূর্য ওঠার সময় কাজা নামাজ পড়া যাবে না, তওবার নামাজ পড়া যাবে না। সূর্য স্থির হলে তওবার নামাজ পড়া যাবে না, সূর্য ডুবার সময় তওবার নামাজ পড়া যাবে না। আসরের নামাজের পরে তওবার নামাজ পড়া যাবে, প্রকাশ্য জায়গা না। আপনি মসজিদে এসে আসরের নামাজের পরে মাশাআল্লাহ দুই রাকাত ফজর, চার রাকাত জোহর, চার রাকাত আসর, তিন রাকাত মগরিব, চার রাকাত এশা, তিন রাকাত বিতির আসর নামাজের পরে মসজিদে পড়তেছেন। মাশাআল্লাহ, শাসা কিরকম আল্লাহওয়ালা। হ্যাঁ, তো যে দেখছে উনি তো কিছু মশলা জানে, উনি তো জানে যে আসরের পরে কি নাই, আসরের পরে নামাজ নেই। আল্লাহ আকবার, মসজিদে এসে চাচা এতগুলি আবাদ করতেছে, চাচা এটা কি নামাজ পড়তেছিলাম? বাতি যায় কইল না, আমি অনেক পাপি, অনেক নামাজ কাজা করেছি, এটা আমি কাজা নামাজ আদায় করতেছি। তো আপনি যে নামাজ কাজা করেছেন, আপনার অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে, মাসআলা না জানার কারণে, শরীয়ত না জানার কারণে আপনি যে নামাজ কাজা করেছেন, এটা আপনি একজন সাক্ষী বানাইলেন। কি বানাইলেন? সাক্ষী বানাইলেন। আসরের পরে আপনি কাজা নামাজ পড়তে পারবেন, হ্যাঁ, কিন্তু এমন জায়গায় পড়বেন যেখানে পড়লে আমার বিবিও না দেখে, যেখানে কাজা নামাজ পড়লে আমার বিবিও না দেখে।